বিশাল নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত বটরশী বাউরভাগে। নৌকা দৌড় প্রতিযোগিতা দেখতে উপচে পড়া ভিড় বাউরভাগ এলাকায়। করিমগঞ্জ জেলার বটরশী বাউরভাগে বিশাল নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় আজ। এদিন চারটি নৌকা যথাক্রমে দলছড়া, চন্দনপুর, মাইজগ্রাম এবং বটরশীর মধ্যে নৌকা দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড শেষে ফাইনালে পৌঁছায় বটরশী এবং দলছড়া। তাদের মধ্যে ফাইনাল প্রতিযোগিতায় বিজয়ী হয় দলছড়া নৌকাটি। 20,000 টাকা নগদ অর্থ দিয়ে বিজয়ী দলছড়াকে পুরস্কৃত করা হয় এবং পরাজিত বটরশীকে নগদ 10,000 টাকা দিয়ে পুরস্কৃত করা হয়েছে। আজকের এই নৌকা দৌড় প্রতিযোগিতা দেখতে সেখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে।
আমি কমিটি হলো।